যদি আগের মতো উন্মুক্ত করে দেওয়া হয় তাহলে হয়তো সম্ভবত দেশের ক্রাইসিস মিটবে এবং বাজারটা নিয়ন্ত্রণে আসবে।
দেশের বাজারে পেঁয়াজের স্বাভাবিক সরবরাহ বজায় রাখতে আমদানির ক্ষেত্রে বর্তমান আইপি নীতি পুনর্বিবেচনার দাবি জানিয়েছে সোনা মসজিদ আমদানি ও রপ্তানিকারক গ্রুপ। তারা জানান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সীমিত পরিমাণে আইপি দিচ্ছে এবং বাজারে অস্থিতিশীলতা তৈরি করছে। আগের মতো উন্মুক্তভাবে আইপি দেওয়া হলে সরবরাহ স্বাভাবিক থাকবে ও দাম নিয়ন্ত্রণে আসবে বলে মন্তব্য করেন সংগঠনের সভাপতি আলহাজ মোহাম্মদ একরামুল হক।
অন্য ইম্পোর্টাররা চুপচাপ বসে আছে। এখন এই ইম্পোর্টাররা যদি বসে থাকে আর তিরিশ পঞ্চাশ টন করে যদি আইপি হয়, তাহলে তো এটা এখানে খরচ বেশি, সব কিছু বেশি, পেঁয়াজের দাম তো এমনিতে বেড়ে যাবে, তাহলে এখানে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। তো আমি বলবো যে উন্মুক্ত আইপিগুলো ছেড়ে দিলে বাজার নিয়ন্ত্রণে আসবে।